নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, যাইতাছি অর্করে লই একটু মোহনগঞ্জ আর কি দরকারে। তো হকলে বাড়ির থেকে রওনা দিলাম। কাশেম ভাইরে ফোন দিছিলাম, কাশেম ভাই একটু দেরি হতেছে, যদি না আয় তাহলে অন্য অটো লাইনের রুটি দিয়ে যাই আর কি। আজকে অর্করে লই নিলাম সাথে, অর্ক বাড়ির দুষ্টামি করতেছে আর কি। আর একটা দরকারও আছে, এই দরকারটাও সারিলাম, আর অর্করে লই একটু ঘুরে পাইলাম। তার মাইন্ডটা বাড়ির কাজকর্মটি শেষ করে আলবো না। দুই ভাই বোন একসাথে থাকলেই বাবা খাইজা ঝগড়া শুরু করে দেয় আর কি, দুষ্টামি করে। তো যাই হোক, যাই বাজারের দিকে, আপনারা আমাদের সাথেই থাকবেন আর দেখতে থাকবেন। এই যে কাশেম ভাইয়ের গরু, আইছিলাম তো কাশেম ভাইয়ের বাড়িতে আর কি। কাশেম ভাইয়ের দুইটা গরু, একটা বাগি আনছে, বাগি বলতে আর একজনে কিনে দিছে আর কি, পালতাছে, আর আর একটা হচ্ছে নিজের। ভাবি, আপনারা হেই গরুটি গো? ও, বেচালছে? ও, একটা বাছুরই আছে, বাছুরটা ভালা আছে, এটা মোটামুটি 4-5 কেজি দুধ দিব আশা করা যায়। বাছুরটার লক্ষণটা ভালা আছে। হ্যাঁ বাবা। হ্যাঁ। কাশেম ভাই বাইরে আসছে বাড়ির থেকে। কাশেম ভাই, এটা কত দিয়ে কিনছিলা ষাঁড়টা?
এটা হলো 60,000 টাকা।
তোমারে তো কিনা দিছে আর একজনে। কাশেম ভাই যা গরু আছে সব বেচে আপনার ঘরে কাজ টাজ করছে আর কি। একটা গরুই আছে কালাটা, না?
হ্যাঁ, দাম আর তুললে কেনা মারো।
ধান এইবার কয়শো মন পাইবা আশা করা যায়?
হ্যাঁ?
আশা করা যায় 200 মন হইব?
300 মন।
300 মন হইব না?
50 টাকা তো, 50 টাকা হলে 300 মন আশা করা যায়।
আচ্ছা, আচ্ছা। আল্লাহ যদি।
হ্যাঁ, আল্লাহ যদি দেয়।
আচ্ছা, আচ্ছা, আয়ো, আয়ো ভাই, আয়ো ভাই, আস্তে আস্তে বাড়ি হরি। আয়ো। ইন্দর তো যাইবা? যাও। কাশেম ভাই গরুরে খুব আদর করে। আয়ো, আয়ো ভাই, যাই গিয়া। আমরা অর্ক বেটাও যাইতেছে সাথে। আসলে যে কোনো জায়গাত যাই, কাশেম ভাইয়ের সাথে করে লই যাই। কাশেম ভাইয়ের সাথে আমার একটা খুব ভালো সম্পর্ক আর কি, বুঝেন না, যার সাথে যার মিল। আপনারা তো প্রায় সময় লক্ষ্য করে দেখেন, আমি যেনই যাই কাশেম ভাইরে লয়ে যাই সাথে করে। এই জায়গা টাগা যা আছে সব কাশেম ভাইয়ের। কাশেম ভাই রিক্সা চালায় মোটামুটি প্রায় 20-30 লক্ষ টাকার আপনার সম্পদ করছে আর কি।
অনেক কষ্ট করছে ছোটো থেকে, রিক্সা চালায়, একটা ফাড়ার রিক্সার থেকে শুরু করছে আজ থেকে আরো 20-25 বছর আগে। এখন হেলার অটো রিক্সা আছে দুইটা, নিজস্ব জমিও কিনছে, 30-40 কাঠা জমি গিরবিও রাখছে। হ্যাঁ, সব মিলে মোটামুটি যে কইলো না একটু আগে, প্রায় 300 মনের মতো ধান পাইবো আর কি। তা আসলে কষ্ট করলেই জীবনে সুখ মিলে এক সময় না এক সময়। তবে কাশেম ভাই কম, মানে খুব হিসাব করে চলে আর কি, এটাই হলো সবচেয়ে বড় কথা। কারণ মনে করেন যে 1000-1200 টাকা ডেইলি চোখ মুঞ্জা কামাইতে পারে, অনেক আগের ড্রাইভার তো, 1000-1200 টাকা কামাইলে তো মোটামুটি যেহেতু ঘরের চালটা আছে, কিনন লাগে না, মাঝে মাঝে সবজি টবজি ঘরের থেকেই চাষ টাস করে, তো এই আর কি, মোটামুটি ভালোই চলে। একটা পুকুরও আছে। তে রওনা দিলাই নাকি?
সেটা 40।
আধা কেজি বেগুন, আধা কেজি টমেটো, ভেন্ডি কি এটি আজগর, এটি সাজনা কি আজগর?
সাজনা আজকের।
আজকের।
শসা 30 টাকা কেজি। দাম না আর কি?
বেগুন কত রে? বেগুন?
বেগুন 60। পেঁপে 60।
হাফ কেজি বেগুন দাও।
না।
আজকে আপনার মোহনগঞ্জ গেছিলাম যে, মোহনগঞ্জ থেকে কিছু বাজার টাজার করে আনছি আর কি, টুকটাক সংসারে কিছু। আর অর্করে লয়ে গেছিলাম আজকে, অর্কর পছন্দ আনছি আর কি কয়েকটা।
বাবা।
এই যে, এই যে, ডাইনেতে লো বাবা, ডাইনেতে লো, ডাইনেতে খাও। এটা হচ্ছে ছানার মিষ্টি আর কি, অর্কর খুব পছন্দ। আর চাইরটা মিষ্টি আনছি, এটি 40 টাকা পিস আর কি। আর আধা কেজি মিষ্টি আনছি। হ্যাঁ, একটা 40 টাকা।
ও বাবা।
দাম তো বেশি। কি করবাম, ফুলা শাখা মানুষের সামনে আবদার করলে এখন দেওয়ান লাগে না। এরাই তো খাইতো সীমা। খাক। কি করো? এই আট বাজার দি কিতা আনছি দেখাও। এন আট বাজার আনছি আপনার ইয়ে।
কয়েকটা আপনার কারফুল বুঝছো, নতুন বাজার উঠছে তো, কয়েকটা কারফুল আনছি। কারফুলটি নতুন, সুন্দর আছে, টাটকা টাটকা। আসলে আমরা যাই কিছু কও, আমরা লোকাল সবজির মতো স্বাদ, কিন্তু চালাইন্না সবজি হইতো না। কাকরুলটা আজকে খাওয়ান লাগতো না, ডেঙ্গা আছে, না তোমার বাইঙ্গন আছে, এটি দিয়ে আর কি হইব না। আর মিষ্টি তোমার পছন্দের একটা মিষ্টি খাও সীমা। দেখো তোমার পছন্দের মিষ্টি আনছি আজকে। আজকে যাই হোক, আসলে শোনা, এটা নষ্ট করিও না বাবা, এটা অনেক দাম, এটা খাইলে ই হইব।
বাবা, সবটা মিষ্টি খাইস না।
সীমার পছন্দের আপনার কালা মিষ্টি আনছি আর কি, মিলাই দিলে আধা কেজি আনছি আর কি, দুই জাতের। খাও, না না, তুমি খাও।
ঈশা!
তোমার পছন্দের। সীমার কালা জাম খুব পছন্দ আর কি, তো সাদা আর কালা মিলে আধা কেজি আনছি আর কি। আর হেতা মিষ্টি আনছিলাম।
মজা।
ভালো না? এটা খাইতে স্বাদ লাগবে। কোন সীমা, আমরা <laughs> মনে করো যে ক্ষুদ্র ক্ষুদ্র এই শখ, ক্ষুদ্র ক্ষুদ্র মনে করো যে আমরার আশা, এটি পূরণ করতে লিয়েছে। এর চেয়ে বেশি কিছু সীমা লাগতো না। আর টিয়া পয়সা চিন্তা করে লাভ নাই সীমা।
বাবা, বাবা, ওটা দাও, কার্টুনটা দিয়ে ডাকতে দিই।
গরমটা বেশি তো।
আমি যাচ্ছি বাবা।
ইয়ো, খাইলাও, খাইলাও, ঈশারে ডাক দাও।
ডাক দাও, সমস্যা নেই। এই ঈশা!
আয়, খায় যা। দাও, একটা ইয়ো দিয়ে লো। না, না, না। হ্যাঁ, থেকে এটি নষ্ট হয়ে যাবো। গরম পড়ছে যা যাইতে। দাও, এটা অর্ধেকটা দিয়ে লো।
আরে খাও।
অর্ধেকটা দিয়ে লো, নাহলে বাইরের লেগে অর্ধেকটা থুয়ে দাও।
খাও তুমি।
দাও, অর্ধেকটা ভাঙ্গে দিলো আমার। বাইয়ের ভাই, আমি খাইয়াম একলা। তোমার জেলার লাগে। অর্ধেক, হ্যাঁ, অর্ধেকটা দাও।
না, না, এসো না।
নো, বাবা যাও, খাও, যাও। বাবা, ভালো লাগে না? খাও। তো দাদা ভাই, দিদি ভাইরা, তো মোহনগঞ্জ থেকে তো আজকে এই মাছটা আনছিলাম আর কি। তো এই মাছটা 1 কেজি 200 গ্রাম হয়েছে। মাছটা মানে সীমা কাটতে লইতেছে আর কি। ঈশার লাগি চকলেট আনছিলাম বাজার থেকে। মাছটা মোটামুটি আমরা লোক সংখ্যা তো কমই আছে, তা আসলে আমরা 4-5 দিন যাইবো গা। মাছটা আনছি আপনার 300 টাকা কেজি আর কি, 396 টাকা দাম হয়েছে, 390 টাকা রাখছে আর কি।
কাশেম ভাইয়ের বাড়িতে গেছিলাম ইন্দে, ইন্দে কাশেম ভাইয়ের বাড়িতে গেছি।
কে রে?
কাশেম ভাইরে যে আমি কয়ে রাখছিলাম যে কাশেম ভাই আইন যে।
ও, বাড়িতে গেছলা?
ও হ্যাঁ, বাড়িতে গেছি। এখন বাড়িতে না গেলে কি হইব?
এটার লেগেই তো দেরি রে হইছে।
হ্যাঁ, দেরিটা কি মাংনা হয়েছে?
আমিও তো কই দেরি গেলে।
আমি 12টার সময় হেনতে রওনা দিছি, 10 মিনিট কম। এখন কাশেম ভাই খাইছে, খাই টেয়া পরে বেটা বাথরুমও গেছে, বাথরুম থেকে আইয়া বেটা জিরাইছে।
না তো আরো একটু আগে আইতালা।
ও কাশেম ভাইয়ের বাড়িতে গেছি, পরে ভাব দেখা হয়েছে ওর করে, আমারও খাওয়াইছে, ভাব দেখা হেঁটে পরে আমরা আইছি আর কি। সময়টা কিবা কিবা জায়গা একটা বাজছে সীমা। ছাগলে হামলা করছেন, মরিচ ক্ষেতের ভিতরে ঢুকে ছাগল। আসলে মরিচ ক্ষেতের ভিতরে উঠতে তো আপনার খায় না, কিন্তু আপনার গাছ ভাঙ গেলায় আর কি। আসলে আমরা সব সালা টালা আপনার বস্তা বরিয়ালছে আর কি, এখন নষ্ট সালা টালাও নাই গে, সব সালা আপনার ই করে আলছে, ফাতা দিয়ে বরিয়া তুই দিছে সীমা আর কি। মানে আসলে পলিটিং নিচে বিছাইছেন আর কি। এরপরে মাস্টার মাধ্যমে ময়লা চলে বসছে, অনেকটি দইয়ে লইতেছে আর কি, দইয়া কাটবো অনেক। এটা তো অনেক তোমার ফিশারি আর হলো পুষ্কুনির ছাড়া মাছ নাই আর কি। বিলবিলান্তির মধ্যে তো এখনো মাছ এখনো বড় হয়েছে না, তো ফিশারির মাছই অনেক আপনারা করে বৈশাখ জ্যৈষ্ঠী মাছ লাগাতে খাওয়ান লাগবো। আর তাছাড়া আপনার বিল বিলান্তি তখন শুক নাই, আবার নতুন করিয়া যদি আবার বর্ষাকালে জল টলায় পরে যদি আবার বিলের মাছ টাছ পাওয়া যায় আর কি। এর আগে কিন্তু পাওয়া সম্ভব না। এর আগে আপনার এই পুকুর ফিশারি এটির মাছই খাওয়ান লাগবো আর কি।
কিটা মাছ বাজা খাইবে?
বাজা খাইবি?
বাজা খাইলে ক
মাথা খাইতে?
মাথা খাইতে না অত বড় মাথা।
মাথা মাথা তো তোর কালকে দিব না, আজকে না, আজকে এমনি তো সময় নাই গে মা,
মাথা দিয়ে হালকা চচ্চড়ি করে আমি।
আর একদিন দিব না মা মাথা।
ছোট্ট ছোট্ট করে।
তুমি খাইলে তো তোমার মা দিব, আর আমারও তো কোনো আপত্তি নাই যে তুমি মাথা দিও না, কিন্তু তুমি যদি নষ্ট করো, নষ্ট করুন তো ভালা না। হন দেখা গেছে তুমি অর্ধেকটা খাইয়া করে কইলে যে আর খাইতাম না, এই খাওয়ার তো কোনো লাভ নাই।
এটাই করবো, খাইতো না তো পুরা মাথা।
তোমরা খাও, আমি তো আপত্তি করি না, আমি তোমরার চাহিদা মতো আনার চেষ্টা করি, হয়তো বেশি না আনতালে কম হলেও তো আনি তোমরার চাহিদা অনুসারেই। খাইলে তো আমার আত্মাটা শান্তি হয় যে না, আমার সন্তানে খাইছে, না খাইলে তো ভাল লাগে না যে অত দাম দেওয়া জিনিসপত্র আনি খায় না। ছোট্ট ছোট্ট করে কি করতেছে, এটার মধ্যে বোধহয় আরো টুকরো হইব সময়, আর একটা হইব। হ্যাঁ। অত লম্বা লেঙ্গুর দরকার নাই। হ্যাঁ, এটা হইব, এটা লেঙ্গুরটা কাটতে। কি ও, টুকরা কটা হয়েছে?
বলছি না।
15-20টা হইব না? না।
কেন জানি দুঃখ করে। বলে ভালো হয়েছে।
এক, দুই, তিন, চার, পাঁচ,
পাঁচটা,
ছয়টা, সাতটা, আটটা,
ছয়টা, নয়টা,
নয়, 10,
10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 16টা। আর এই মাথা লেঙ্গুর ছাড়া।
মাথা লেঙ্গুর ছাড়া 16টা। এই হলো 400 টাকার মাছ আর কি, 390 টাকা।
মাছ কি সুন্দর আছে।
তাড়াহুড়া করো না আজকে, একটু আস্তে ধীরে করো। তাড়াহুড়ার কোনো কাম বালা না, বুঝছো? তাড়াহুড়া করো না, আস্তে ধীরে করো।
আজকে কতটা সময় হয়ে গেছে?
এমনি তো অবসরই আসলা কতক্ষণ আগেও, কিন্তু মানে আমি আওনের পরে তো, আমি আওনের পরেই তো। এই, তোমার কি আটটা কাটতে আছে নাকি তা? হ্যাঁ? তো এটা কি তা এটা? কিতা, কি বা এটা? কাটছি তো দেখা যায়। তাহলে আমার ওটা
ডুগ ডুগা। কাক।
মা দাঁড়ায় দেখে বইছস। পড়বে, পড়বে। গেঞ্জিরি বদলা গা যা বাবা। কিরে বদলাচ্ছে না রে?
তুমি আমার মানি ব্যাগ কিনে দিছো।
মানি ব্যাগ তোর বয়স হয়েছে বেটা, ব্যাগ কল, মানি ব্যাগের, মানি ব্যাগ রাখলে পরে মানি ব্যাগ ছুটে নিবো গা।
মানি ব্যাগ দেখতে।
ছুটে নিত না।
না।
বলতে।
নাই গো। কে জমাম কোনো?
হ্যাঁ?
টিয়া জমাইবো কোনো?
টিয়া বেটা এই
টিয়া তোমার আমি একটা বড় ব্যাগ দিই।
বড় ব্যাগ দিব মা।
হ্যাঁ, তুই দাও মা, এনো তুই দাও। আসলে আজকে আপনার রান্দা হইব আপনার কাঠফলের বড়া আর কি, আর বাঙ্গন আর লগে আলু দিয়ে লগে আপনার ঝোল রান্দা হইব। এর লাগে আগে আপনার কাঁকরোল দিয়ে আপনার ই করে রাখতেছে আর কি, সিদ্ধ করে রাখতেছে।
একটা বেগুনই।
আমরা তো লোক সংখ্যা কমই।
হ্যাঁ, এত বেগুন দিলে ভালো লাগবে না।
ওখানের বেগুন কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ফ্রিজে তৈলে একটু খাইয়া লাগেও তাড়াতাড়ি।
হ্যাঁ, খাই এমনি।
আজ যে রাঁধছি তিনটা ভাঙে নেই, আজ যে রয়েছে। অল্প লাগে একটা মাছ ভাজি দিয়ে লাগে, ঈশা খাইতো না?
সে তরকারি খাইব না।
আচ্ছা,
কাঠফুলের বড়া প্রথম খাওয়াইব নতুন বছরে।
হ্যাঁ, ওটা হুং না মরিচ বাজবা না কাঁচা মরিচ দিয়ে খাওয়া হইব।
করা জাল, করা জালে কিন্তু রান্না হয়ে যায় তাড়াতাড়ি।
হ্যাঁ,
কালকে তরকারিটা না মিঠা মিঠা লাগবে, আজকে একটু ঝাল ঝুল দিয়ে রান্না, ঝাল ঝুল না হইলে তরকারি ভালো। জিরা দিয়ে হিত হয়েছে, বাইর নিলে গরম গরম গেরানো হয়, বাজাও তার এই বাটাও তাড়াতাড়ি হয়।
আর একবার বাদ জ্বলবা।
আবার বাইর জলে জিরা এই দুলে রয়েছে দে।
দাদা ভাই, দিদি ভাইরে দেখুন রোদের অবস্থাটা। এই জায়গাটির মধ্যে কিন্তু শান্তি লাগে, গাছের তলটির মধ্যে কারেন্ট নাই গিয়া সকাল থেকে, এই জায়গাটি কিন্তু মেলা ভালো লাগে, কারণ এই জায়গাটির মধ্যে বিরাট ঠান্ডা লাগে, এই কারণে গাছের তলে আয়া বইলে কিন্তু শান্তি। আর আগে তো বেশি পরিমাণে গাছ আছিন, এই সময় তো আরও বেশি ভালো লাগতো। মানে আস্তে আস্তে বাঘ জঙ্গল গাছ টাছ সব কাটতালতাছে। গরম কি মাংনা লাগে? আগে একটা মানুষ বাড়ির থেকে রওনা দিলে পরে রাস্তার মধ্যে এই বোধহয় 5 মিনিট 10 মিনিট আটলেই বড় বড় গাছ পাইতো। এই গাছের তলে বইয়া গামছা দিয়ে মুখটা মুছিয়া 10 মিনিট জিরায় আর একবার আটতে আটতে যাইতো। আর অনেক দেখবেন যে মেইন রোডের বুগলে দিয়ে নি একটা নিয়ে আপনি গাছ পাইন, যে এই গাছটা আছে, এই গাছটার ছাউনিটার তলের মধ্যে আমি বইয়া 2টা মিনিট একটু রেস্ট নিয়াম। তা আসলে আমরা যত বড় বড় গাছ আছে আগের দিনে সব গাছ কাটতে আস্তে।
ঈশার বাপ কাকরুলে বড়া দিয়া ভাত খাইব তো গরম গরম, তাই একটা গাছের থেকে কাঁচামরিচ তুলতেছে। কাঁচামরিচ দিয়া কাকরুলে বড়া দিয়ে খাইলে গরম ভাতের সাথে সেই মজা লাগবো।
হ্যাঁ, আজকে কারেন্ট নাই গে সকাল থেকে, আপনার ঘরের ভিতরে ঢুকানি যায় না, গরম প্রচুর পরিমাণে, আজকে রোদ উঠছে বেশি, এটা লাগে বাইরে আর কি খালি গায়ে বইয়া খাই আর কি।
আই বাবা, I.
Current আইবো পরে।
কাঁকরোলে বড়া কেমন লাগতেছে?
কাঁকরোলের বড়া এই বছরে প্রথম খাওয়া হয়েছে, নতুন তো।
ভালো লাগে না? আমার কাছে কাঁকরোলের বড়া খালি খালি ভালো লাগে খাইতে। কাঁকরোলের বড়া খাইতে আমার ভালো লাগে।
মরিচ তো ঝাল হচ্ছে না।
কাঁচামরিচ তো জাল লাগবো, আর তাও আবার আমরা খেতে।
এখানে আপনার তরকারি আছে, ইয়ার ওই যে মাছটা দানছিলাম, মাছের তরকারি আর কি। তো মাছের তরকারিটাও খুব রংটা খুব সুন্দর হয়েছে। আসলে এই জায়গাটার মধ্যে কিন্তু আপনার ভালো বাতাস লাগে। এই জায়গাটা তো আপনার নিরিবিলি আছে, গাছের তল আছে। আমরা বাড়িতে তো আপনার গাছ গাছালি মোটামুটি জায়গা সংখ্যা কম, তো যতটুকু পরিমাণে আছে দুই তিনটা বড় গাছ আছে আর কি, এছাড়া তো আর বড় কোনো গাছ নাই। তো যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন।